কৃষ্ণ। তো আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আজকে বিরাট একটা শুভ দিন সবার কাছে, সমস্ত ভক্তদের কাছে, সাধারণ মানুষের কাছে, সবার কাছে, সবার মতন করে কিন্তু আজকে হচ্ছে খুব শুভ দিন অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়াতে অনেক কিছুই করতে হয়, মানে আপনি আজকে যাই করবেন তাই আপনার অক্ষয় হয়ে থাকবে।
এবার মেন
কথা হচ্ছে যে কি করা উচিত আমাদের এই অক্ষয় তৃতীয়াতে, কি করা উচিত, তো সেটাই কথা। বাবা তো বাবার কাছ থেকে যেটা শুনেছিলাম সেটা হচ্ছে যে আজকের দিনে অন্ন, বস্ত্র, জল, গোদান সব কিছু দান ধ্যান করতে হয়, তো সেটা অক্ষয় হয়ে থাকবে। তো তো আরও কি কি করতে হয় সেটা বাবা ভালো বিশ্লেষণ করতে পারেন। তো বাবার আজকে সন্ধ্যাতে প্রোগ্রাম রয়েছে, বাবা অবশ্যই হয়তো বলবেন। তো আজকে আমাদের আশ্রমে একটু ছোট্ট করে অক্ষয় তৃতীয়াতে প্রত্যেক বছর এটা করা হয়। আমাদের যে কুলপুরোহিত থাকেন আমাদের গ্রামে, তো ওনাকে আপ্যায়ন করা হয় এবং ডেকে কিন্তু যতটা পারা যায় আর কি নূতন পোশাক, পাখা, তারপর ফল, মিষ্টান্ন সব কিছুটা দিয়ে ওনাকে আজকে শ্রদ্ধা জ্ঞাপন করা। কারণ আজকের দিনটা সত্যিই খুব শুভ। আপনারাও হয়তো সকলে জানেন, আমার থেকেও ভালো জানেন, বা আপনারাও ভালো কিছু করছেন আজকে। তো আমরা এই এইটুকুই মাত্র করেছি আজকে। আর আমাদের আশ্রমের টোটাল কাজটাই তো মহাপ্রভুর উদ্দেশ্যে, তাই আজকের কাজগুলো হয়তো আমাদের অক্ষত হয়ে থাকবে, তাই না? তো চলুন এবার আশ্রমের আমি কিছু কর্ম আপনাদের দেখাই। তো সেটা হচ্ছে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে আজকে একটা বাচ্চাদের জন্য একদম নতুন কিছু এসেছে, সেটা হচ্ছে স্লিপার। অনেক দিন থেকেই এটা অর্ডার দেওয়া ছিল, বানানো হচ্ছিল। তো আজকে একদম ভালো একটা দিনে কিন্তু পৌঁছে গেছে। তো আমার দুই মেয়ে তো দেখে ভীষণ খুশি হয়েছে যে স্লিপার চলে এসছে। তো বাবার ডিরেকশন দিচ্ছে যে কোথায় কেমনভাবে বসালে এটা ভালো হয়, কারণ এই জায়গার বিবেচনাগুলো কোথায় কি করলে বেটার হবে সেটা বাবা ডিসিশন দেয় কোথায় এটা করা হবে, কোন জায়গায় করা হবে। তো সেই জন্য বাবা এখানে রয়েছেন, তো ওনাদেরকে সেইভাবে বলছেন আর কি কি করতে হবে। তো দেখুন আমাদের যে আশ্রমের পেছনে যে স্ট্রাকচারটা রয়েছে না, তো সেখানেই কিন্তু এই ঘাসের ওপর এই স্লিপারটা দেওয়া হচ্ছে। তো বাচ্চারা যেহেতু স্লিপ করবে, তো সেক্ষেত্রে ঘাস থাকলে সুবিধাই হবে, তো সেই জন্য এটা দেওয়া হচ্ছে। এটা বাগানের সৌন্দর্যটা আরও বাড়িয়ে দেবে। আর এখন এই টাইমে তো বাচ্চারাই বেশি আসে, তো বাচ্চাদের ক্ষেত্রেও এটা খুব আনন্দদায়ক হবে, ভালো হবে। তো আমার দুই মেয়ের ক্ষেত্রে তো ভীষণ ভালো হবে। যখন এটা চয়েস করা হয় তখন আমার ছোট মেয়ে এই কালারটা চয়েস করে এবং এই জিনিসটাই চয়েস করে ও, তো সেই জন্য ওর তো খুবই সুন্দর। কিন্তু যখন স্লিপারটা এসছে তখন ম্যাম এসেছিল ওদের পড়াতে, তো ভেতর থেকে কি যে কষ্ট পাচ্ছিল যে কখন আমরা বেরোবো। তো ওরা বেরিয়ে দেখলো যে স্লিপার চলে এসছে, তো বিকেলে নিশ্চয়ই এটা চাপানো হবে। তো আর আজকে আশ্রমে কোনো প্রোগ্রাম থাকছে না, মানে কোনো হরিকথা বা কিছু তো হচ্ছে না আশ্রমে। কিন্তু আজকের দিনে যে সমস্ত ভক্তরা আসবেন ওনাদেরকে ফেরানো হবে না, প্রত্যেকেই যেন প্রসাদ পায়, এটি বাবা বলেছেন যে যে কোনো টাইমেই আসুক না কেন যেন কোনো ভক্তই ফিরে না যায়, আজকে যেন প্রসাদ পেয়ে যায়। তো এটা কিন্তু রয়েছে। দেখুন ওইদিকে কিছু ভক্ত এসেছেন ওনারা অক্ষয় তৃতীয়াতে। তো আজকে অক্ষয় তৃতীয়াতে তো মন্দিরে একটু তো ভিড় রয়েছেই, আসছেন ভক্তরা, প্রণাম করে যাচ্ছেন, কেউ বা পুজো দিয়ে যাচ্ছেন, কারণ আজকের দিনটা তো খুব শুভ। আজকের দিনে না অনেকে আবার এটাও করে থাকে যে নতুন বিগ্রহ মানে গোপাল প্রতিষ্ঠা করেন। আবার আজকে যাদের বাড়িতে গোপাল রয়েছেন সেই গোপালকে দধি দুগ্ধ দিয়ে ঘিত দিয়ে চান করান। তো আজকের দিনটা এতটা পরিমাণে শুভ, আপনি ঠাকুরের যা কিছু কাজ করবেন সেটা আপনাদের বাড়িতে যে কোনোই বিগ্রহ থাক না কেন, তো সেটা করলে খুবই মঙ্গল। এবং আজকের দিনে যেন মুখ থেকে কোনো কুকথা না বেরোয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। তো তার থেকে চুপ থাকা অনেক ভালো, কিন্তু মুখ থেকে যেন কোনো খারাপ কথা বা কোনো বাক্য অস্ত্র যেন না বেরিয়ে যায় মুখ থেকে, তো এটাও খেয়াল রাখা দরকার। আজকের দিনটা এত ভালো। তো আজকের দিনে আমাদের আশ্রমে কিন্তু নাম সংকীর্তন টোটাল টাইমটাই কিন্তু চলছে নাম সংকীর্তন।
তো এই আর কি, এইভাবেই আশ্রমে দিনটা কাটছে। আর ওয়েদারের কথা যদি বলি, ওয়েদার তো ভীষণই ভীষণ খারাপ ওয়েদার, তো রোদ বেরোয়নি একদম। তবে ওয়েদারটা খুব শান্ত এবং ঠান্ডা রয়েছে, মানে খুব বেশি গরম হচ্ছে না, রোদ্রু বেরোয়নি তো, তো সেই জন্য বেশ ঠান্ডাই রয়েছে। তবে বৃষ্টি হচ্ছে লাগাতার, আবার বৃষ্টিটাও যেন ভালো লাগছে না, একটু থামলে বা একটু রোদ ক্লিয়ারভাবে বেরোলেই বোধহয় ভালো হতো। যখন প্রচুর গরম ছিল তখন বলছি একটু ঠান্ডা হলে ভালো হতো, আবার যখন ঠান্ডা হচ্ছে তখন বলছি একটু রোদ বেরোলে ভালো হতো। মানে আমরাই যে কি চাই আমরাই বুঝতে পারি না। তো যাই হোক, এই জন্য ভগবানের ওপর ছাড়া ভালো, যতটা আমাদের যা যা দরকার উনি তাই দেবেন। তো যাই হোক, এখানে কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওনারা চলে যাবেন। তো আজকের দিনে যেহেতু ওনারা এসেছেন অবশ্যই প্রসাদ পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে আমাদের আজকে অক্ষয় তৃতীয়াতে আমি এতটাই ভিডিও ক্যাপচার করেছিলাম, তো তার আগের দিন সন্ধেবেলায় আমি কিছু ভিডিও ক্যাপচার করেছি। তো সেটা হচ্ছে আমার মাসি এসেছিল আসানসোল থেকে। ওই যে বললাম বিয়ে বাড়িতে গিয়েছিলাম মাসির বিয়েতে, তো ওখানে অনেকগুলো মাসি আমার এসেছিলেন। তো সেই মাসিদেরকে ডাকা হয়েছিল, মাসি, মামি, মামা সবাইকে ডাকা হয়েছিল। তো সবাই কিন্তু এসেছিলেন সন্ধ্যের টাইমে। তো আসার জন্য আমি একটু ভিডিও করে রেখেছিলাম। সবাই মিলে খুব আনন্দ করেছি, অনেক দিন বাদে এসেছে তাই অনেক কথা বলেছি, অনেক কথা বলেছি, আনন্দ করেছি। তো আবারও কিন্তু ওই মাসি মামা সবাই কিন্তু চলে গেছেন, তো আবারও হয়তো পরে আবারও আসবেন। তো এই হচ্ছে কথা, আমাদের বিয়ে বাড়ির রেশ এই অবধি মোটামুটি কমপ্লিট হয়েছে। মাসির বিয়েতে সবাই অনেক দূর দূর থেকে এসেছে, তো সেই জন্য আমাদের আশ্রমটা ঘুরে যাওয়া হলো আর কি বহু বছর পর।
তো।
আমি ভিডিওটা আপনাদের দর্শন করাচ্ছি অক্ষয় তৃতীয়ার আগের দিন সন্ধ্যের টাইমের ভিডিও। তো সেই ভিডিওতে দেখুন আমাদের সন্ধে আরতিতে প্রতিদিন বিভিন্ন ধরনের প্রসাদ দেওয়া হয়, যেমন যখন যেটা থাকে তো সেইভাবেই দেওয়া হয়। তো আজকে ফল প্রসাদ ছিল, তো সেই জন্য মহাপ্রভুকে আজকে ফল প্রসাদ দেওয়া হচ্ছে। তো যেদিন যেটা যেরকম থাকে, কখনো সুজি বা কখনো চিড়ে, এইরকম কিন্তু প্রসাদ দেওয়া হয়। এইবার মহাপ্রভুকে প্রসাদ ভোগ লাগানোর পর সেটা একসঙ্গে মিক্সড করে কিন্তু সবাইকে ভোগটা দেওয়া হয়। আর এদিকে মহাপ্রভুর জন্য আরেকটু ব্যবস্থা চলছে, সেটা হচ্ছে এখানে দেখুন লুচি হচ্ছে, আর হচ্ছে চপ হচ্ছে, ঘুগনি হচ্ছে, সবটাই হচ্ছে মহাপ্রভু সেবা পাবে। আর তারপর আমার ওই যে বললাম যে আসানসোল থেকে মাসিরা আসছে, তো সেই মাসি মামি সবাই মিলে সেবা হবে আর কি। মহাপ্রভুর আগে প্রসাদ হয়ে যাবে, তো তারপর আমরা সবাই মিলে এটা সেবা পাবো। আর এখানে এই যে ভোগের কাজে আজকে লেগেছে, বড় দিদি লেগেছে। এই সাঁওতান চোখের থেকে এই দিদি যখন যেভাবেই দরকার পড়ুক না কেন, মানে সেবা কাজের জন্য ওনারা কিন্তু একদম প্রস্তুত। আর এখানে এই যে মন্দিরে আমাদের আরতি কীর্তন শেষ, এখন হচ্ছে মন্দিরে ভাগবত কথা চলছে। আর প্রত্যেক বুধবার ভাগবত কথা বলেন আমার জেঠু, মানে আমাদের সেবাকুঞ্জ, আমাদের যে আগের গ্রামের বাড়ি, তো সেই বাড়িতে সাইটে আর কি এই জেঠু প্রত্যেক বুধবার কিন্তু ভাগবত কথা বলে থাকেন। ইনি যেমন প্রত্যেক বুধবার বলে থাকেন, তেমন মাধব প্রভু হচ্ছে শনিবার বলে থাকেন। যে যার একটা ডেট রয়েছে সেই ডেটে কিন্তু হরিকথা বলে থাকেন। আর ওয়েদার যেহেতু খারাপ, তাই ভক্ত সংখ্যা অনেকটাই কম। দেখুন অনেকটাই কম, ওয়েদারটা ভীষণ খারাপ, কখন যে বৃষ্টি আসছে আবার কখন বন্ধ হয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো সেই জন্যই ভক্ত সংখ্যা আজকে কম রয়েছে। তো এই হচ্ছে কথা, দর্শন করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ঘুগনি দেওয়া হচ্ছে মহাপ্রভুর সেবার হওয়ার পর। আমাদের যখন আরতি কীর্তন কমপ্লিট হয়ে যায় প্রায় আটটা নাগাদ, তো তখন এই টাইমে সবাই মিলে দেখুন এই যে প্রসাদ পাওয়া হচ্ছে। এটা মাঝে মাঝেই হয়ে থাকে, কিন্তু যেহেতু আমরা কোনো আমিষ খাওয়ার বা বাইরের কোনো খাওয়ার আমরা সেবা করতে পারি না, তো সেই জন্য কিন্তু আমাদের আশ্রমে প্রায় এ ধরনের খাবার মা কিন্তু করে থাকে। সবাই ভীষণ আনন্দ করে সেবা করে। আর এখানে এই যে সবাই বসে বসে গল্প করছি, কারণ এখানে মামা মাসি সবাই এখানে রয়েছে, তো একসঙ্গে বসে আমরা সবাই কথা বলছি। অনেক দিন বাদেই মামা এবং মাসিরা এসেছেন, তো সেই জন্য আমরা সবাই মিলে একদম বসে কথা বলছি। আর আজকে না আপনাদের একটা গুড নিউজ দিচ্ছি আমি, কিন্তু দেখাতে পারছি না। সেটা হচ্ছে আমাদের আজকে গাভী হয়েছে, একটা নতুন গাভী হয়েছে। তো ভীষণ সুন্দর একদম ছোট্ট একটা গাভী হয়েছে, তবে কালারটা লাল। হ্যাঁ, তো গাভী হয়েছে, আমি আজকে দেখাতে পারছি না, তবে অন্য ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। এই তো হয়েছে, তো সেই জন্যই আর কি, তবে আমি দেখাবো, পরে দেখাবো আপনাদের, আজকে হয়েছে। তো যাই হোক, এই দেখুন ঘুগনির পরিমাণ একদম কমপ্লিট শেষ। তো সবাই মিলে সেবা করা হয়ে গেছে। তো এরপর বাবার কাছে কিছুক্ষণ বসা হবে। আর আমরা এদিকে তো কথা বলছি মাসির সাথে। এই যে বাচ্চারা সবাই রয়েছে, মাসির মেয়ে ছেলে, মামির মেয়ে ছেলে সবাই রয়েছে এখানে। সবাই খুব খেলা করছে। আমাদের রায়কিশোরী অনেক দিন বাদে অনেকজনকে পেয়েছে, তো ওরাও একটু খেলতে ব্যস্ত। তো এইভাবেই মোটামুটি আশ্রমের ওই দিন সন্ধ্যেটা এইভাবেই কেটেছে।
চলুন আজকের ব্লগটা এইভাবেই আমি শেষ করলাম। আবারও নতুন কিছু ভিডিওর সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে।